নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সবাই নাই শুভেচ্ছা ও শুভ সকাল। আশা করি সকালে ভালো আছেন আর সুস্থ আছেন। হ্যাঁ, আমি বিগত পাঁচ সাত দিন ধরে আপনাদেরকে ভিডিও আমি দিতে পারি নাই। আমি একটু বাইরে ছিলাম, একটু কাজের জন্য ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিও দিতে পারি নাই। আজকে সকাল সকাল সবাই মাঠে চলে এসছে, মা, বৌমা, দাদু সবাই চলে এসছে। তা আমি ভাবলাম একটু ঘুরে আসি, মাঠে জমিতে দেখে আসি, একটু সারটাও দিয়ে আসি। চলুন, মা রোগী কাজ করছে। মা, মা,
কি হলো বল?
কতদূর?
এই দেখছো তো কত ঘাস হয়েছে,
ঘাস তো ভালোই হয়েছে।
ভালো হয়েছে। মনীন্দ্র তোমার এলো কই?
আমি তো ছিলাম না কদিন, কি করবো? কেউ আসে নাই আজকে?
ওই তো তোমার বৌমা আসছে।
আর দাদুরা কেউ আসে নাই?
না রে,
আরে এদের কি বলবো আর, আমি চাপ নাই। আজকে শেষ করে দেবো।
শেষ তো করবো, এই আবার পোকা লেগেছে।
হ্যাঁ, কালকে আমি স্প্রে করে দেবো, নাহলে কাউকে পাঠিয়ে দেবো।
কত ঘাস হয়েছে, এই ঘাস না তুলে দিলে না।
আমি আজকে সকালে এলাম ভোরবেলায়, বলছে মা মাঠে চলে গেছে সকালে, যাই তাহলে আমি দেখে আসি। তাই এসে তো এই অবস্থা, জমির যে অবস্থা, তো ঘাসে পুরো ভর্তি। ধান অবশ্য ভালোই হয়েছে, খারাপ হয় না। কি মা, খারাপ হয়েছে ধান?
হ্যাঁ, এই জমিটাই কম হয়েছে, এগুলো ভালো হয়েছে। এই জমিটা ঘাস বেশি হয়েছে না, জল ছিল না, জল শুকিয়ে গিয়েছিল।
হ্যাঁ
এই জল হওয়াতে ঘাসগুলো তোলাচ্ছে। দেখ কত লম্বা লম্বা ঘাস হয়েছে।
সত্যি। এটা কি হলো গো?
দেখ ওই লঙ্কা গাছের মতন ঘাসই বেটে।
ঘাসই না, সত্যি প্রচুর পরিমাণে ঘাস রয়েছে।
হুম,
ক্যামেরাম্যান একটু দেখে দিন তো জমিটা।
এই সকাল সকাল না এলে রোদ সহ্য করা যায় না, ভীষণ রোদ।
হুম,
হাতে এক মুঠো করে ঘাস আসছে।
কি মা বন্ধুরা কি বলবো, যে জমিতে এত ঘাস হয়েছে, মা একাও সত্যি পারতো না। তা আমি মুনিশকে বলে গিয়েছিলাম আসার জন্য, আসে নাই। তা এসছে, বৌমা এসছে, ওইদিকে বৌমা লেগে আছে, মা লেগেছে, আমিও হাতে মাতে লেগে দিই। আর ওইদিকে বুনি রান্না বান্না করছে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া রান্না বান্না একসঙ্গে করবো আমরা। চলো মা। ও মা, ঘাস আমি ফেলে দিই না?
বল, তুলে দে, তুলে দে।
সার নিয়ে এসছো?
হ্যাঁ।
পেস্টি সার আমি ছবি দিই নাকি?
না, এই শিশির যতক্ষণ শুকায় নাই ততক্ষণ দিতে নাই, শিশিরে ধরে নেবে।
ও তা ঠিক, তা সত্যি মা ঠিকই বলেছে, ধানের যে শিশির ধরে থাকে পাতায়, সে শিশির না শুকালে সার ছড়ালে সারটা শিশিরের উপরেই থেকে যায় পাতায়, ধান নষ্ট হয়ে যায় না মা?
হ্যাঁ, পাতা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হবে না?
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, এখন তাহলে শুধু কাজ আর কাজ। আর এরপর থেকে আপনাদের এভরিডে এভরিডে আমি প্রত্যেক দিন আপনাদেরকে ভিডিও দেবো, কারণ পাঁচ সাত দিন আপনাদেরকে ভিডিও দিতে পারে নাই, কারণ আমি একটু বাইরে ছিলাম। তাহলে মা কি বুনি তো রান্না বান্না করছে, বাজার তো করে দিয়ে আসে নাই, আমি তো ওখান থেকে এসে ডাইরেক্ট মাঠে চলে এলাম।
এই তো কাঁচা বাজার,
তা কি নেবো কি?
যে কোনো হবে, ডাল আলু সিদ্ধ এখন কাজের সময়
হ্যাঁ হ্যাঁ, ডাল শুধু নাকি?
ছিল তো। আমি তো এখন দেখে আসি নাই, আমি ঘুম থেকে উঠে চলে এসেছি।
আর আমিও তো এসে খালি দেখছি মা নাই, কি ব্যাপার? এ বুনি বলছে না মা তো কাজে গিয়েছে, মাঠে চলে গিয়েছে সকালবেলায়। ও বাবা রে, আমিও সঙ্গে সঙ্গে চলে এলাম। ঘাসও হয়েছে সত্যি, জল ছিল না।
জল শুকিয়ে গিয়েছে বলে এত ঘাস হয়েছে।
হ্যাঁ, ধান কিন্তু ভালো হয়েছে বললে হবে না।
হ্যাঁ, ধান ভালো হয়েছে, এই জমিটা কম হয়েছে, ওইগুলাতে হয়েছে ভালো।
তাই হচ্ছে আমার লাইফ, সকাল থেকে মাঠ, তারপরে খাওয়া দাওয়া, তারপরে আবার কাজ। তা সত্যি বন্ধু কী বলবো, চাষ করতে যত সুন্দর মজা লাগে, খুব ভালো লাগে আমার চাষ করতে। আর আমাদের পার্সোনাল নিজস্ব জমি আছে, তাই চাষও করতে হয়, কিচ্ছু করার নয়। তা সত্যি কদিন ছিলাম না, খুব খারাপ লাগছে, আমার জমিটা পুরো শেষ হয়ে গিয়েছিলো। যাই হোক, মা বৌমা এসছে, তাদুরা সব আজকে আসে নাই, কালকে ওরা আসবে। তো যাই হোক, কাজ বাজ করি, ওইদিকে বাজারটা করতে হবে ঘরে রান্নার জন্য। তা বোন দেখি, বোন তো শুধু তখন দেখলাম ভাত রান্না চাপিয়ে দিয়েছিল, এখন দেখি গিয়ে কী করে। তারপর তো মা আসুক, আস্তে আস্তে আমি একটু লেগে দিই। চলুন বন্ধুরা, তাহলে কাজ শুরু হয়ে যায়। তা মাঠ থেকে চলে এসেছি বহুদিন পর আমার পুরনো বাড়িতে। দেখি কাকা কাকিমা, আমার দাদা, আমার বৌদি কেমন আছে, এবার দেখে আসছি। আসুন।
ওরে তো কি হচ্ছে? এই বাবু, হ্যাঁ তা বহুদিন পর এলাম বাড়িতে, খুব ভালো লাগছে।
বড় বাবা কি বলছে?
কাকিমা দিকে বসেছে, তারা দিকে কাজ করছে। দাও একটু জল দাও মা, জল খাই। তা সত্যি বন্ধুরা খুব ভালো লাগলো।
জল এনে দাও,
দাদা তুমি এটা কি বানাচ্ছ?
তা পিলার হবে।
পিলার? আচ্ছা দেখুন বন্ধুরা, দাদা কিন্তু নিজের হাতে কিন্তু নিজে পিলার বানাচ্ছে। বা ভালো সিস্টেম তো।
হুম,
আর বড় বা কোথায়?
বড় বাবা মাঠে।
বৌদি আমাকে আসন দিয়েছে, একটু বসে নেই।
নে জল, জল নে।
বসো।
আচ্ছা এই হচ্ছে আমার বড় মা। আর কাকা তাহলে মাঠে গিয়েছে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, ওই হচ্ছে আমার ভাইপো। হ্যাঁ বারোটা কুড়ি বেরিয়ে যাবে। সত্যি মাঠ থেকে ফেরা পথে একটু বাজারে ঘুরলাম, তাই ভাবলাম কিছু চিকেন নিয়ে যাই। তারপরে আমার ছোটো বোন এসছে, বাড়িতে আছে ছোটো বোন। ছোটো বোন দিয়ে কী করে চিকেনটা দিই রান্না করে ছোটো বোন। কই রে? হ্যাঁ
কি বটে?
তোমার পছন্দের জিনিস
চিকেন।
<laughs> বুঝতেই পারলো, কারণ চিকেন বোনই ভালো খায়।
না, ধরেই বুঝতে পারলাম।
<laughs> ঠিক আছে তুমি রান্না করো।
আমি রান্না করবো না, তুমি রান্না করবে, আমি মশলাগুলো বাটবো।
বেশ তুমি তাহলে বাটো, আমি রান্না করছি, কোনো চাপ নাই। আর মা এখনই খেতে আসবে কিন্তু, হ্যাঁ মাঠে আছে, তাড়াতাড়ি করো।
ঠিক আছে।
দাও তাহলে চিকেনটা আমাকে দাও। ওগুলো দাও, কি আছে ওখানে সব আধার কার্ড। আর কে রে এ দাদাই নাকি? বাবা ব্যস্ত।
দাদা কলা খেতে ব্যস্ত।
এদিকে আমার দাদাই আছে, চাপ নাই। ওইদিকে আমার ভাইমা বসে আছে। পুরো একদম হ্যাপি ফ্যামিলি। আপনারা শুধু আশীর্বাদ করবেন যেন সারা জীবনটা যেন এরকমভাবে থাকতে পারে, হ্যাপি ফ্যামিলি নিয়ে। কি দাদাই? হুম, happy happy.
Tasty tasty tasty.
প্রথমে বেটে নেব গোটা জিরে আর শুকনো লঙ্কা।
দাদা বাজার থেকে চিকেন নিয়ে এসেছে। চিকেন রান্না করার জন্য কি কি মশলা দেব দেখে নিন। গোটা জিরে, শুকনো লঙ্কা, আর এখানে আছে আদা আর রসুন।
দাদু আমার ঠিক আছে। তা ওইদিকে মা মাঠে আছে, তা রান্না বান্না তো বুনি এসছে, তা বুনি রান্না বান্না করছে, ওদিকে মশলা বাড়ছে, আমি একটু সহযোগিতা করে দিচ্ছি। আমি পেঁয়াজটা কেটে নিই। চোখে জল আসছে? হুম, চোখে জল আসছে। আমার নাতি, আমার ভাগ্নের ছেলে, আমার নাতি হচ্ছে। কি বড় ভাই, কি খবর? হুম, তো চিকেন রান্না করব, আগুন ধরিয়ে দিয়েছি, বোন চাপিয়ে দাও। প্রথম আমরা আলুটাকে ভেজে নেব। বাস,
কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল। আলুগুলোকে এবার সুন্দর করে।
আমার দাদু কিন্তু বসে আছে, কখন রান্না হবে কখন রান্না হবে। মাম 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 হচ্ছে হচ্ছে, একটু দাঁড়াও।
তোর দাদু বসেই থাকুক, মাম মাম খাবে। মাম মাম খাবি?
না, আমার দাদু ঠিক আছে একদম। হ্যাঁ দাঁড়া বাবু হয়ে বস, বাবু হয়ে বস, একটু আর খানিকক্ষণ দাঁড়া, হয়ে যাবে।
মাম মাম খাবি? মাম মাম আমাকে দেখে ভয় পাচ্ছে।
বহুদিন দেখা নাই না, বহুদিন দেখা নাই, তাই না?
আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল, এবার নামিয়ে নেব।
তাই না? নোংরা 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 নোংরা, হ্যাঁ নোংরা নোংরা। বুনি আলু ভেজে নিয়েছে, তা আলু ভাজার তেলে ফোড়ন দেবো গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ, হুম, পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ পেঁয়াজ বল, পেঁয়াজ পেঁয়াজ।
আদা বাটা রসুন বাটা। হুম, বুনি সুন্দর কষিয়ে নিয়েছে। এবার দেবো জিরে বাটা। আর সত্যি বাটা মশলার স্বাদই হয় আলাদা, কি বুনি?
হুম
এখন দেবো ধুয়ে রাখা চিকেন। না বুনি?
হুম
দাদাই আর কিছুক্ষণ কি বাবার তুই এবার কিরকম বুঝবি রে? হ্যাঁ সত্যি বুনি আচ্ছা করে কষাও।
হুম।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ।
দাদা হেভি কিন্তু, হেভি পিস।
হুম, হেভি।
হুম।
তুমি তো ভালোবাসো চিকেন, তোমার জন্য আনা চিকেন।
চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো।
তো আমার চিকেন হয়ে গেছে, এখন একটু গরম মশলা নামিয়ে নেবো। কি দাদু? হুম হুম। আর দাদু আমার অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে। হুম, এবার আমি নামিয়ে নেবো। দাদু আসতে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা তো এখনো ফিরলো না মাঠ থেকে, চলে আসবে অবশ্যই। তা দাদু অনেকক্ষণ ধরে ওর খিদে লেগেছে, তা দাদু আমি আর বোন তিনজন খেতে বসে গেলাম। আর মায়ের জন্য রেখে দেবো, আর হ্যাঁ আমার ভাগ্নে ক্যামেরাম্যান ওর জন্য রেখে দেবো। দাও বুনি, অল্প অল্প করে দাও। দাদাই কাকে দাও, দাদাই সবার আগে উঠতে লেগেছে।
হুম, দাদার খিদে লেগেছে সবার আগে না।
হ্যাঁ বাস, পা ইয়া পা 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 মাম মাম মাম। হুম, হুম দাদা, এটা আমার বটে। বাস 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 বাস। হুম, সত্যি গ্রেভি যা হয়েছে, আর আলুটা এত সুন্দর গলে গেছে, ও বাপরে, সলিড, আলু সুন্দর চিকেনটা হয়েছে। হুম, তবে হ্যাঁ, মা থাকলে একসঙ্গে সবাই মিলে বসে খেতাম, কিন্তু মা নেই, আসছে অবশ্যই। আর আমারও খিদে পেয়েছে, আর বেশি করে এই যে এই যে মালটা আছে সঙ্গে, এর বেশি খিদে পেয়েছে, তাই খেয়ে নিয়ে যাই হোক। হুম, পা যা পা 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 কত হুম মাম্মা মাম্মা। হুম, বাবরি বাবরি। হুম, বাবারে বাবারে। মাম কর মাম কর মাম। তাহলে বুনি,
হুম
তুমি তো মাত্র কদিন আসো, তারপরে চলে যাবে,
হুম হ্যাঁ,
আবার যে কবে আসবে?
আরও চলে আসবো তাড়াতাড়ি।
তো সত্যি বন্ধুরা, একটা ভাই বোনের ভালোবাসা, একটা বন্ধনটা হচ্ছে আলাদা। সত্যি বোন চলে গেলে মানে নিজের <laughs> মন দিয়ে চলো কষ্ট লাগবে। এবার না উপায় তো নাই, কারণ বোনকেও নিজের বাড়ি যেতে হবে। কতদিন থাকবে বাপের বাড়িতে আর কি? তা কবে যাচ্ছ?
যাবো মঙ্গলবার।
মঙ্গলবার যাবে?
হুম।
ঠিক আছে। তারপরে জামাইও একা আছে ওখানে, ও কাজ করছে, আর ভগ্নিপতি, আর বোন আর কতদিন বাড়িতে থাকবে। তা ভিডিওটা বেশ, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বাবা tata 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 tata.